নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে দিব্য jyotish চ্যানেলে আন্তরিকভাবে স্বাগত জানাই। আজকের এই বিশেষ jyotish অনুষ্ঠানটি বৃশ্চিক রাশির জন্য। আমরা আজ বিশ্লেষণ করব জুলাই দু হাজার পঁচিশের মাসিক রাশিফল। প্রথমেই দেখে নেওয়া যাক মূল গ্রহগুলির অবস্থান কেমন থাকতে চলেছে। মঙ্গল বৃশ্চিক রাশির অধিপতি আঠাশে জুলাই পর্যন্ত দশম স্থানে অবস্থান করবে। শনি এখন অবস্থান করছে পঞ্চম স্থানে, বৃহস্পতি থাকবে অষ্টম স্থানে, রাহু চতুর্থ এবং কেতু দশম স্থানে থাকবে। জুলাইতে গ্রহগুলোর অবস্থান কি প্রভাব ফেলবে, চলুন ডিটেলসে জেনে নিই। শুরু করা যাক স্বাস্থ্য দিয়ে। মঙ্গল হচ্ছে রাশিপতি ও লগ্নের অধিপতি, বর্তমানে দশম স্থানে কেতুর সঙ্গে। এটি ইঙ্গিত করছে যে পিঠ, কাঁধ এবং হজমজনিত সমস্যায় একটু সতর্ক থাকতে হবে। শিক্ষার্থীদের জন্যে পঞ্চম ঘর পড়াশোনার। এখানে শনি এবং বৃহস্পতি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। শনি থাকায় পড়াশোনায় পরিশ্রম বাড়বে এবং বৃহস্পতি অষ্টমে থাকায় কিছুটা দেরি হতে পারে ফলাফলে। এই সময়টা ধৈর্য ধরতে হবে। প্রেমিক প্রেমিকাদের জন্য সম্পর্কের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। প্রেমিক প্রেমিকাদের মধ্যে দূরত্ব বাড়তে পারে। ক্যারিয়ার ও চাকরির ব্যাপারে দশম ঘরে কেতুর অবস্থান কর্মক্ষেত্রে অসুবিধা এবং উন্নতির পথে বাধা সৃষ্টি করতে পারে। এই সময়ে আপনার মনের মধ্যে চাকরি ছেড়ে দেওয়া বা চাকরি পরিবর্তনের ইচ্ছে আসতে পারে। দাম্পত্য জীবনে দারুণ সময় আসতে চলেছে। শুক্র নিজের রাশিতে সপ্তম স্থানে থাকায় বিবাহিত জীবনে প্রেম, শারীরিক আকর্ষণ বেড়ে যাবে। পুরনো যে কোনো দাম্পত্য সমস্যা থাকলে এই সময়ে তা কাটিয়ে উঠতে পারবেন। ব্যবসার ক্ষেত্রে জুলাইতে লাভের সম্ভাবনা বেশি। নতুন ক্লায়েন্ট, নতুন চুক্তি বা প্রজেক্ট আসতে পারে। তবে বৃহস্পতি অষ্টমে থাকায় কিছু অনিয়ন্ত্রিত খরচ হতে পারে। রাহুর অবস্থানের কারণে এই সময়ে মায়ের সঙ্গে মানসিক দূরত্ব বাড়তে পারে এবং পারিবারিক সম্পর্কের মধ্যে অশান্তি হতে পারে। বৃহস্পতি ও রাহু উভয়ের দৃষ্টি দ্বাদশ স্থানে থাকার ফলে আপনার বিদেশ ভ্রমণের সম্ভাবনা আছে। অনেকেই আধ্যাত্মিক ভ্রমণ বা তীর্থযাত্রার সুযোগ পেতে পারেন। প্রতিকার হিসেবে এই সময়ে বৃহস্পতির মন্ত্র জপ করুন। মানসিক ভারসাম্য রক্ষায় মেডিটেশন কিংবা কিছু স্পিরিচুয়াল প্র্যাকটিস আপনাকে অনেক শান্তি এনে দেবে। অতিরিক্ত মাদক বা নেশাজাতীয় জিনিস সেবন করা এড়িয়ে চলুন।
এই অভ্যাস রাহুর প্রভাবের উপর অশুভ প্রভাব ফেলতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য জুলাই মাস মোটামুটি মিশ্র ফলদায়ক বলা যেতে পারে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন।